আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এইটা হলো ব্লুটুথ রিমোটওয়ালা বক্স। এই বক্সটা, এই সার্কিটটা খারাপ হয়ে গিয়েছে, এই সার্কিটটা খারাপ হয়ে গিয়েছে। তা আমরা আলাদা এই যে ব্লুটুথ লাগাইলাম, কেননা এই সার্কিট খারাপ হয়ে গেলে সার্কিট টোটাল খালি সার্কিট পাওয়া যায় না কিনতে। এইটা খারাপ হওয়ার কারণে এই সার্কিটটা সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে। কেননা এই সার্কিটটার আমরা মডিফাই করছি এই ব্লুটুথ সার্কিট দিয়ে। ব্লুটুথ সার্কিট এইগুলো দিয়ে মডিফাই করেছি, এই ব্লুটুথ সার্কিট দিয়ে মডিফাই করেছি। এই যে, আর এই হলো তার সার্কিটের কাজ কাম। দেখেন এই যে কাজ কাম, এই ক্যাপাসিটারের সাহায্যে, আর এই দেখেন এই যে পিএফ আছে, এই পিএফ এর সাহায্যে এই কাজটা করেছি। এই যে শর্ট করে দিয়েছি, কারণ এই আইসিতে কাজ করে না। এখানে এই পুরো পাস উঠে ফেলছি, উঠে ফেলানোর কারণে এই শর্টটা কেটেছে। শর্ট কাটার পরে এইখানে যে সরাসরি ট্রানজিস্টারের গায়ে লাগিয়ে দিয়েছি। এখানে বেসটা এই জায়গাতে লাগিয়েছি। এখানে এই যে ইনপুট, সে যে ইনপুটে লাগিয়েছি আকসেল লাইনে, যাতে এটা কর্ডও চালাইতে পারে এবং সুন্দরভাবে চলে, এই সিস্টেমটা করেছি। তাই এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে এই চ্যানেলটাকে ফলো দেন, সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করুন। অসংখ্য ধন্যবাদ যারা এই ভিডিওগুলো দেখবেন।